মকর রাশি আজকে ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে বলবো। মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে কীরকম প্রভাব পড়ে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনোভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা নক্ষত্রের উপর একটা সাধারণ আলোচনা করা হচ্ছে, কারণ একই নক্ষত্রের উপর দিয়ে তো গোটা কুষ্টির বিচার হয় না। এটা একটা সাধারণ আলোচনা ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে, কারো কোনো রকম ব্যক্তিগত আলোচনা নয়। ধনিষ্ঠা নক্ষত্রের চারটি চরণ, চারটি চরণের মধ্যে দুটি চরণ পড়ছে হচ্ছে মকর রাশিতে আর দুটি চরণ পড়ছে হচ্ছে কুম্ভ রাশিতে। তো এর বিস্তার হচ্ছে মকর রাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে কুম্ভ রাশিতে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত। এবার শনি, শনি যেহেতু মকর রাশির অধিপতি আবার কুম্ভ রাশিরই অধিপতি, আর রাশির এই দুটি রাশিতেই ধনিষ্ঠা নক্ষত্র পড়ছে, দুটি চরণ মকরে আর দুটি চরণ পড়ছে হচ্ছে কুম্ভতে। তো যার জন্য শনির কিন্তু প্রভাব থাকে এই নক্ষত্রের উপর, এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব, মঙ্গলের কিন্তু আবার প্রভাব থাকে। আর ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অষ্টবসু। ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের অর্থই হচ্ছে সমৃদ্ধিপ্রিয়। ধনিষ্ঠা নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রে যে সিম্বল দেওয়া হয়েছে এটা হচ্ছে একটা বাদ্যযন্ত্র, ড্রাম। এটা কি নির্দেশ করছে? তাল, ছন্দ এগুলোকে নির্দেশ করে। আর দেবতা অষ্টবসু, অষ্টবসু মূলত শক্তি এবং ঐশ্বর্যের প্রতীক। মকর রাশিতে দুটি চরণ, কুম্ভ রাশিতে দুটি চরণ। তো মঙ্গলের একটা যেহেতু মানে মঙ্গলের নক্ষত্র, তার সাথে শনির প্রভাব, তো এদের কি হচ্ছে? আত্মবিশ্বাসী হয় এবং দৃঢ় প্রতিজ্ঞা সম্পূর্ণ হয়, প্রচণ্ড নিজের কাজের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ হয়, আত্মবিশ্বাসী, প্রচণ্ড হাই হাই থাকে, যে কোনো কাজ হাতে নিলে সহজে চট করে ছাড়ে না, সমাজে জনপ্রিয় হয়, আবার নেতৃত্ব দেওয়ারও ক্ষমতা প্রবল থাকে। এরা আবার মানে কোনো সময় না নীরবও থাকে, কিন্তু এদের লক্ষ্য যথেষ্ট নিজের কাজের দিকে থাকে, একাগ্রতা জিনিসটা থাকে যে যে লক্ষ্য একটা স্থির করবে সেই লক্ষ্যের উপর কিন্তু যথেষ্ট কাজ করে। নক্ষত্রমণ্ডলীর তেইশতম নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। কাজের দিকে ভালো নই নেতৃত্ব দিতে পারে এবং নিজের কাজের প্রতি একনিষ্ঠ থাকে, গম্ভীর প্রকৃতির হয়, বিশ্বস্ত হয়, দায়িত্ববান হয় এবং পরিবারে গুরুজনদেরকে যেরকম সম্মান দেয় সেরকম আবার সম্মানের পাত্র হয়। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রশাসন, ম্যানেজমেন্ট, তারপরে সঙ্গীত, সঙ্গীত বলতে নৃত্য, চিত্র, এছাড়া সঙ্গীত, যে কোনো সঙ্গীতের ইনস্ট্রুমেন্ট, এই সমস্ত দিকে বিশেষ ঝোঁক থাকে এদের এবং এরা জীবনে খুবই উন্নতি করে। তাছাড়া যদি এই সমস্ত ইনস্ট্রুমেন্টের ব্যবসার সাথে বা কাজের সাথে যুক্ত থাকে তারাও বিশেষ উন্নতি লাভ করে জীবনে। গান বাজনার দিকে প্রচণ্ড আগ্রহী থাকে এবং এদের যদি কোনো রকমভাবে মন খারাপ হয় তো একটু গান বাজনা শুনলেই আবার মনে হয় যে অক্সিজেন পেয়ে যাওয়া, এরকম কিন্তু হয়।
এছাড়া এরা সেনাবাহিনীতেও বিশেষ সফল হয়, প্রযুক্তিবিজ্ঞানেও বিশেষ সফল হয়, প্রশাসনের দিক থেকেও একটা ভালো পদ লাভ করে। শনির ধৈর্য এবং মঙ্গলের একটা যথেষ্ট ঊর্জা কাজ করে, যার জন্য এটা কী হয়, বাস্তববাদী হয় এবং যে কাজের প্রতি মানে যে কাজগুলো ধরে সেই কাজগুলো সহজে ছাড়তে চায় না যতক্ষণ পর্যন্ত কমপ্লিট হয় না। জীবনে খুবই এরা পরিশ্রমী হয় এবং সুশৃঙ্খল হয়। ধনিষ্ঠা নক্ষত্রকে কেউ যদি চ্যালেঞ্জ করে যে তোমার দ্বারা এটা সম্ভব না, তাহলে কিন্তু সেদিকে যথেষ্ট মাথা লাগিয়ে দেয় এবং সেই কাজকে যথেষ্ট হাসিলও করে। সামাজিক স্বীকৃতি কিংবা আভিজাত্য অর্জন করা এদের সেই সময় লক্ষ্য হয়ে যায়, যে নিজেকে কিভাবে প্রমাণ করবে যে সে তার যোগ্য, সেটা কিন্তু করে এরা জীবনে। আবার এই পথে চলতে গিয়ে মাঝে মধ্যে আবার অহংকার জিনিসটাও চলে আসে। এদের জীবনে স্থিতি আসে তিরিশ বছরের পর থেকে, মানে জীবনে যেটা উন্নতি হয় সেটা তিরিশ বছরের পর থেকে হয়। তিরিশ বছরের আগে এদের উন্নতি খুব কমই দেখা যায়, কারণ শনি থেকে একটা ধীরগতি জিনিসটাকে বোঝায়। তো জীবনের এই সাকসেস জিনিসটা একটু দেরিতে আসে, কিন্তু যেটা আসে খুব সফল হয়ে আসে। এই নক্ষত্রের মানে প্রভাবশালীও হয়, খুব শিল্পী হয়, অভিনেতা হয়, সঙ্গীত শিল্পীর দিকে খুব বিশেষ ঝোঁক থাকে, সঙ্গীতের দিকে। তবে ধনিষ্ঠা নক্ষত্রের দাম্পত্য জীবন অতটা ভালো থাকে না। দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয় এবং বিয়েতে দেরি হয়, অথবা বিয়ের দিকে সমস্যা থাকে, শ্বশুরবাড়ির সেই রকম সাপোর্ট জিনিসটা পাওয়া যায় না। ধনিষ্ঠা নক্ষত্রের যাদের প্রথম চরণে জন্ম, তারা কিন্তু খুব আত্মবিশ্বাসী হয়। আত্মবিশ্বাসী এতটা হয় যে মানে যে কোনো কাজকে চ্যালেঞ্জের মতন নিয়ে নিতে পারে, যে আমি এই জিনিসটা করব, খুবই সাহসী হয়, এগিয়ে যাওয়ার ক্ষমতা খুব প্রবল থাকে এবং যেদিকে একটা লক্ষ্য করে নেবে তো সেদিকেই যাবে, এরকম জিনিসটা। এরা বেশি বেশিরভাগ মানে প্রশাসনের দিক থেকে বেশি সুনাম সুখ্যাতি অর্জন করে। যারা প্রশাসনের কাজে যুক্ত রয়েছেন তারা তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হয়। সামাজিক দায়িত্বের যাদের কাজ রয়েছে সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতি করে। ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় চরণ, দ্বিতীয় চরণে কিন্তু অন্য জিনিস হয়, যে ধনী জিনিসটাকে, ধন, টাকা পয়সা, অর্থ, এই জিনিসটাকে বেশি গুরুত্ব দেয় এবং স্থির চিন্তাশীল ব্যক্তি হয়। যেগুলো জিনিসে যদি একটু চিন্তা করে তো খুব ধীর মাথাতে চিন্তা করবে, ঠান্ডা মাথায় চিন্তা করবে এবং বাস্তব জিনিসটাকে মেনে নেয় এবং নিজেও কিন্তু বাস্তববাদী হয়, বাস্তবের সাথে চলার চেষ্টা করে সবসময়। অর্থের জায়গাটাকে বেশি বুঝে, হিসাব জিনিসটাকে বেশি বুঝে, হিসাব করে চলা, হিসাব মেনটেন, এগুলো জিনিস বিশেষ করে বুঝে। আর তৃতীয় চরণ, এটা তো কুম্ভ রাশির মধ্যে পড়ে যায়। তো কুম্ভ রাশির মধ্যে তৃতীয় চরণ পড়ছে ঠিক, কিন্তু এ সমস্ত জাতক জাতিকারা খুব উদার প্রকৃতির হয়, খুবই উদারতা জিনিসটা চলে আসে, একটুতে কারোর বিপদে আপদে পাশে দাঁড়ানো, এগুলো জিনিস চলে আসে এবং নিজের জীবন যাত্রা নিয়ে খুব চিন্তাশীল হয়, নিজের ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তা করে, বুদ্ধির সাথে এগিয়ে চলে, যে কোনো কাজকে বুদ্ধি করেই চলতে হবে সেই জিনিসটাকে বেশি বুঝে, গবেষণা কোনো কিছুর উপর গবেষণা বা রিসার্চ জাতীয় বিদ্যার প্রতি বিশেষ আকর্ষণ থাকে। যে কোনো বিষয়ের উপর একটা গভীর জ্ঞান নিচ্ছে সেদিকে যথেষ্ট নলেজ থাকে এবং সেগুলোর উপর যথেষ্ট মনোযোগী হয়। আবার লেখালেখির কাজগুলোকেও বেশি পছন্দ করে, যে কিভাবে মানে কোনো কিছু একটা লেখালেখি, উপন্যাস হোক বা কিছু একটা হোক, এই সমস্ত লেখালেখি জিনিসগুলোকে খুব পছন্দও করে। গভীর বিদ্যা, গভীর জ্ঞানী ব্যক্তি হয়। আর চতুর্থ চরণ যেটা পড়ছে, চতুর্থ চরণটা আবার অন্যরকম হয়ে যায়। এখানটাতে কী হবে, খুব মানে গান টান এগুলোকে খুব বেশি ভাববে, মানে খুব ভালোবাসবে। যে কোনো ইনস্ট্রুমেন্ট, গানের ইনস্ট্রুমেন্ট হোক বা সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত দিকে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার হয় এগুলোর দিকে যথেষ্ট মনোযোগী হয়, খুব ভালোবাসে এগুলো এবং এগুলোর সাথে জুড়ে থাকে। আর এগুলো পেশাতেই বেশি পছন্দ করে। দয়ালু হয়, দয়ালু হয়, গান বাজনাকে খুব ভালো যেরকম ভালোবাসে সেরকম আবার রাইটার হয়ে যায়, যে লেখক হয়ে গেল, গানে গানই লিখে বেড়াচ্ছে বা কোনো কিছু একটা তাল লিখছে। ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণের যারা শিল্পী মানুষ তারা কিন্তু অনেক দূর এগোয় জীবনে এই শিল্পী শিল্পীর দিক থেকে। তবে ধনিষ্ঠা নক্ষত্রের সাড়ে সাতিতে খুব ইফেক্ট হয়, সাড়ে সাতিকে খুব একটা চ্যালেঞ্জের মধ্যে চলে আসে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের যাদের কুম্ভ রাশির মধ্যে পড়ে যায় তারা কিন্তু আবার ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, গবেষক, প্রযুক্তি বিজ্ঞানের সাথে যুক্ত এই সমস্ত কাজগুলোতে বেশি উন্নতি করে। ধনিষ্ঠা নক্ষত্র যেহেতু শনির প্রভাব এবং মঙ্গলের একটা প্রভাব থাকে, তো এরা কিন্তু সমাজ, ভবিষ্যৎ এবং প্রজন্মের কথা চিন্তা করেও কিন্তু কাজকর্ম করে, অর্থাৎ মানবতার জন্য কাজকর্ম করতে চায়। এবং এই বিশেষ জিনিসটা যেরকম মকরেও দেখা যায় সেরকম কিন্তু আবার ওই কুম্ভ রাশিতেও দেখা যায়। মানবতার কল্যাণে নিজেকে আবার উৎসর্গও করে ফেলে। ধনিষ্ঠা নক্ষত্রের আবার একটা নেগেটিভ মানে জায়গা, সেটা হচ্ছে কি যে বাইরের দুনিয়াতে মানে বাইরের জগতে অনেক বন্ধু বান্ধব থাকবে, কিন্তু আবার গভীর মানে নিজে আবার একাত্মতে কিন্তু ভুগে, যে মাঝে মাঝে নিজেকে খুব মানে একা অনুভব করে। নিজের মনের ভিতরে যথেষ্ট আবেগ থাকে, সেই আবেগকেও আবার প্রকাশ করতে দ্বিধা করে। ধনিষ্ঠা নক্ষত্রের এগিয়ে চলার মূল মন্ত্র হচ্ছে যথেষ্ট ধৈর্য এবং নিজের কর্মের লক্ষ্য, এই দুটি জিনিসকে ঠিক রাখতে হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো রকমভাবে অধৈর্য হলে চলবে না, নিষ্ঠার সাথে নিয়ম করে কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট সুনাম সুখ্যাতি সমাজে লাভ করে ধনিষ্ঠা নক্ষত্র। কারণ মঙ্গলের যে ঊর্জা, মঙ্গল সেনাপতি আর শনি হচ্ছে কর্ম, আর শনি থেকে ধর্ম জিনিসটাকে বোঝায়। তো মঙ্গলের যে একটা মানে এগিয়ে চলা, বাধা বিঘ্নকে না মানা, এই যে একটা গুণ, এই গুণটা একটা বিপরীত পরিস্থিতি তৈরি করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। অতএব এটা কিন্তু সবসময় ধনিষ্ঠা নক্ষত্রকে মনে রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে এখানটাতে যেরকম শনির ধৈর্যের প্রয়োজন রয়েছে, সেরকম মঙ্গলের ঊর্জারও প্রয়োজন রয়েছে। অতএব এই দুটি যখনই মিশ্রণ হচ্ছে তখন কিন্তু একটাই জিনিস উঠে আসছে যে ধৈর্য ধরেই কর্ম করতে হবে। কর্ম তো হবেই, উদ্ধার তো কর্ম হবেই, কারণ মঙ্গলের ঊর্জা যেখানটাতে লেগে যাচ্ছে কর্মের ক্ষেত্রে, তাহলে সেই কর্মটা তো যথেষ্টভাবে উদ্ধার হবে এবং ভালোভাবেই চলবে। যার জন্য এখানটাতে মেন জিনিসটা হচ্ছে অধৈর্য হওয়া কোনো সময় চলবে না। অধৈর্য হলেই কিন্তু নিজের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই জিনিসটাকে যদি এরা নিজেদের মধ্যে কাজে লাগাতে পারে তো সমাজে অনেক দিক থেকে উন্নতির জায়গায় যাবে, আর্থিক দিক উন্নতি হবে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সব কিছু লাভ করতে লাভ করতে পারবে। কারণ এই জিনিসটা কিন্তু উঠে আসছে যে বাদ্যযন্ত্রর যে একটা সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু ঈশ্বরের কাজেই লাগছে। এবং এই যে নটরাজ ভোলেনাথ শিব, যে নটরাজ নৃত্য, শিবের যে নৃত্য, সেটা তো একটা তালে তালেই ছিল। অর্থাৎ এখানটাতে সেই জিনিসটা বোঝাচ্ছে যে একটা যে বাদ্যযন্ত্রকে বাজানো হচ্ছে তার যে ভাইব্রেশন, সেটা যে একটা ছড়িয়ে পড়ছে, সেইভাবেই ছড়িয়ে পড়বে নিজের জীবনের কৃতিত্ব, জীবনের কর্ম, এটা কিন্তু সেইভাবেই ছড়িয়ে পড়বে তালে তালে। অর্থাৎ তালে তালেই কিন্তু চলতে হবে। অধৈর্য হয়ে কোনো সময় মানে ভুলভাল ডিসিশনে চললেই কিন্তু নিজের লক্ষ্য ভ্রষ্ট হবে এই ধনিষ্ঠা নক্ষত্র। এই নক্ষত্রের কোন বিশেষ উপাচার করা উচিত? এই নক্ষত্রের সবথেকে বড় উপাচার হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করা উচিত। এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত, ভোলে বাবার বিশেষ উপাসনা করা উচিত। এবং এই ইসের এই ধনিষ্ঠা নক্ষত্রের মেন যে ত্রিমূর্তি সেটাও কিন্তু আবার শ্রীহরি বিষ্ণু, অর্থাৎ বিষ্ণুর পূজাও করা উচিত। ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে ধন সমৃদ্ধির সমৃদ্ধির নক্ষত্র। এখানটাতে যে দুটো পার্ট চলে আসছে, ধন সমৃদ্ধি, তো ধনটা আসবে কোথা থেকে? কর্ম করবে তারপর তো সমৃদ্ধি, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু কিন্তু এই একাদশ ঘর কুম্ভ রাশি থেকে উঠে আসছে। আর কর্ম জিনিসটা কিন্তু উঠে আসছে এই মকর রাশি থেকে, যার জন্য এই দুটি চরণ পড়ছে মকর রাশিতে আর দুটি চরণ পড়ছে হচ্ছে কুম্ভ রাশিতে। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের মেডিটেশন, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক চিন্তা, ঈশ্বরের প্রতি সাধনা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ধর্মের পথ, এগুলো যদি যথেষ্ট রাখে তাহলে জীবনে বিশেষ উন্নতি করে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম ধনিষ্ঠা নক্ষত্র সম্পর্কে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।